মহাভারতের প্রধান চরিত্র শকুনিকে তো আমরা অনেকেই চিনি, তার পুত্রকে এটিকে আমরা জানি। এবং তার পুত্র কিন্তু চেয়েছিলেন যে দেবাদিদেব শিবের পত্নী দেবী দুর্গাকে তিনি বিয়ে করবেন। তো এই কাহিনীটা আজ আমরা আচ্ছাদন করব, কিভাবে তিনি দেবাদিদেব শিবের পত্নী দেবী দুর্গাকে তিনি বিয়ে করতে চেয়েছিলেন। তো আজ আমরা জানব যে এই শকুনির পুত্রের নাম হচ্ছে বৃকাসুর। তাই তিনি এই এমন একটি দুর্বোধ্য চিন্তা তার মাথায় আসলো, দেবী দুর্গাকে তিনি বিয়ে করবেন। তো দেবী দূর্গাকে পাওয়ার জন্য তিনি শিবকে তুষ্ট করেই তার বরেই দেবী দুর্গাকে লাভ করবেন। তো এটি করার জন্য তিনি কেদারনাথের মন্দিরের ওখানে যেয়েই তিনি অনেক বিশাল একটি যজ্ঞের আয়োজন করেছেন, যে যজ্ঞে তিনি যজ্ঞে দেবাদিদেব শিবকে তুষ্ট করে তিনি দেবী দুর্গাকে লাভ করবেন। তো তিনি যজ্ঞের আয়োজন করেছেন এবং ছয় দিন পর্যন্ত ভগবান শিবের আরাধনা করছেন। তো ছয় দিন পর্যন্ত ভগবান দেবাদিদেব শিব তুষ্ট হলেন না। সপ্তম দিবসে তিনি মনে মনে স্থির করছেন যে তাকে তুষ্ট করার জন্যই তার নিজের মস্তককে ছিন্ন করে যজ্ঞোপবীত যে অগ্নি, সেখানে তিনি তার মস্তককে প্রদান করবেন। তো তিনি স্নান করে পবিত্র হয়ে এসে তিনি যেই মাত্র তার মস্তককে ছেদন করবেন, সেই ক্ষণেই দেবাদিদেব শিব তার সম্মুখে এসে উপস্থিত হয়েছেন। হয়ে বলছে যে তোমার সাধনায় আমি তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও? তখন তিনি বলছেন যে বৃকাসুর বলছেন যে হে দেবাদিদেব মহাদেব, আপনি যদি আমার সাধনায় তুষ্ট হয়ে থাকেন তাহলে আমাকে এই বর দিন যে আমি যার মস্তকে আমার হস্ত প্রদান করব সে যেন সাথে সাথেই ধ্বংস হয়ে যায়, মৃত্যুবরণ করে, এমন একটি বর প্রদান করুন। তখন দেবাদিদেব চিন্তা করছেন যে এমন একটি বর যে বৃকাসুর চেয়েছে এটি জগতের জন্য অকল্যাণ, কিন্তু তিনি বলেছেন যেহেতু যে আমি বর প্রদান করব, তাই তিনি তাকে বরটি চিন্তাভাবনা করেও তিনি তাকে বরটি দিয়ে দিয়েছেন। যে মুহূর্তে দেবাদিদেব শিব বরটি দিয়েছিলেন তখন বৃকাসুর কী করছেন যে তার মনে মনে চিন্তা চলছে যে দেবাদিদেব শিবের পত্নীকে তিনি বিয়ে করবেন, তাই শিবকে এই বরের দ্বারা মানে ধ্বংস করেই দেবী দুর্গাকে লাভ করবেন। তো সেই মাত্রই বৃকাসুর শিবের মাথায় হস্তটি রাখতে গিয়েছেন। তখন শিব তখন সেই বরে বুঝতে পেরেই তিনি ওখান থেকে পলায়ন করলেন। সমস্ত জায়গায় পলায়ন করে তিনি কোনোভাবেই পরিত্রাণ পাচ্ছেন না। সেই পিছু পিছু ছুটছেন বৃকাসুর, দেবাদিদেব শিবকে তিনি মারবেন। তো দেবাদিদেব শিব কোনো উপায়ন্তর না পেয়ে শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর ওখানে যেয়ে উপস্থিত হয়েছেন।
তিনি শেষ আশ্রয় পরমেশ্বর ভগবানের কাছে উপস্থিত হয়েছেন। তখন ভগবান বিষ্ণু কি করছেন, তিনি এক ব্রাহ্মণ বেশে শকুনি পুত্র বৃকাসুরের সম্মুখে উপস্থিত হয়েছেন। বলছে যে ওহে শকুনি নন্দন, তোমাকে এমন পরিশ্রান্ত ক্লান্ত মনে হচ্ছে, তুমি কোথায় যাচ্ছ? তুমি অতীব ক্লান্ত, আমার এখানে কিছুক্ষণ তুমি বিশ্রাম নাও, তাহলে তুমি ক্লান্ত দূর করেই তুমি তোমার কার্য সাধন করতে পারবে। তখন বলছে যে আমার এখানে বিশ্রামের কোনো প্রয়োজন নেই, কোনো অবকাশ নাই, আমি একটি কার্য সাধনের জন্য এসেছি, সেই কার্য সাধন করেই আমি এখান থেকে চলে যাব। তখন বলছে যে ওহে শকুনি নন্দন, তুমি যে অতীব ক্লান্ত, তাই মনুষ্য জীবনের যে ক্লান্ত থাকলে কোনো কাজ সহজে সাধন হয় না, শরীরের প্রতি যত্ন নিতে হয়। তখন বিভিন্নভাবে তাকে বোঝায় রাজি করলেন। বলছে তোমার কি সমস্যা, সেই সমস্যা যদি আমাকে বলো তাহলে আমি তোমার সমস্যাকে সমাধান করতে পারি। তখন বলছে যে শকুনিনন্দন বলছে, তো তিনি বলছে যে আমার পূর্বজ, আমার পিতা এবং সকলকে এই ব্রাহ্মণ চেনে। তখন তিনি তার প্রতি সন্তুষ্ট হয়ে তার পূর্ব বৃত্তান্ত শিবের সেই বরের কাহিনী তিনি তাকে বললেন। তখন ভগবান বিষ্ণু বৃকাসুরকে বলল যে আমি স্বয়ং বিশ্বাস করতে পারছি না যে দেবাদিদেব শিব তোমাকে এই বর দিয়েছে, কারণ তার মানসিক অবস্থা বর্তমানে ভালো নেই, কারণ তিনি সম্প্রতি তার শ্বশুর দক্ষের সঙ্গে গোলযোগ করেছে, তাই তিনি উদ্ভট কার্যকলাপ করছে, তাই আমি বিশ্বাস করি না যে এটি সত্য। তো তুমি যদি এটি সত্য মনে করে থাকো তাহলে তুমি নিজেই এই বরের পরীক্ষা করতে পারো, আর যদি সত্য না হয় তাহলে তুমি দেবাদিদেব শিবকে তুমি হত্যা করতে পারবে। তো আমার মতে তিনি উদ্ভট কার্যকলাপ করছে, এটা আমি মানছি না, মানতে পারি না, বিশ্বাস করছি না। তাই তোমাকে নিজেই এই বরটি পরীক্ষা করা উচিত যে তোমার হস্ত তোমার নিজের মস্তক হাতে রেখে তুমি পরীক্ষা করে নাও, যদি প্রতিফলিত না হয় তাহলে তুমি তখন তাকে বধ করবে। তখন বৃকাসুর রাজি হয়ে গিয়েছে এবং বৃকাসুর তার মস্তকে নিজের হাত রাখবেন। তিনি যেই মাত্র তার হস্ত বৃকাসুরের মস্তকে রাখছেন আর বজ্রঘাতের মতো হয়ে তার মস্তক ছেদন হয়ে গিয়েছে, সেই সাথে সাথে বৃকাসুরের মৃত্যু হয়ে গিয়েছে। তখন ভগবান বিষ্ণু এভাবেই ভগবান দেবাদিদেব শিবকে এভাবেই উদ্ধার করেছেন। এভাবে তিনি সমস্ত তার সৃষ্টির সমস্ত জগতের সকল প্রাণী, সমস্ত দেব দেব দেবতাকেই তিনি এভাবেই উদ্ধার করেন। জয় শ্রী রাধে, জয় গৌর সুন্দর। সকলের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে এখানে শেষ করছি।